নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো এখন সকালবেলায় সার্ফ কেচে ছাদে এসেছি, এখানেই ভিডিওটা স্টার্ট করলাম। এত রোদ না এখানে, 8:30 বাজছে। তো এই যে হনুমানের ছাদের কি অবস্থা করেছে দেখো। এই যে সার্ফ কেচে মেলে দিলাম, ওদিকে গোবর দেওয়া আছে, ঘষি এখনও শুকোয়নি। ছাদে পড়ে থাকে অসুবিধা নেই, নিচে তোলা এই করা। আর এদিকে হনুমানের অবস্থা খারাপ করে দিয়েছে সব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। এটা ভূমির জন্য খিচুড়ি করবো, তার জন্য সবজি কাটছি এখন। তোমার জন্য একটুকু কেটে নিলাম। আজকে সেরকম সবজি নেই, বাঁধাকপি, পালংয়ের শাক, ধনে পাতা, আলু এইসব দিয়ে করে দেবো, সবজি দিয়ে বেশি বেশি করে। মামা একটা গান করো। এই যে আমার সবজি, চাল ডাল সব রেডি, দিয়ে এখন দিয়ে দিই, প্রেসার কুকারে দিয়ে দিই, একবারে খেয়ে নেবে। ঠাকুমাও বলছিল খাবে, ঠাকুমার জন্য হবে। তো এই যে সব দিয়ে দিয়েছি। এবার লবণ, চিনি, হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মানে শর্টকাটে যেরকম, বুঝতে পারছো তো, একবারে দিয়ে দিই, বারে বারে দিই না। একবারে দিয়ে দিলে বাচ্চাদের সেদ্ধ তো, ও মশলা দিয়ে সেরকম ছুঁকে দিই না, হালকা একটু দিয়ে দিই, দিয়ে সেদ্ধ করে দিই, লবণ মিষ্টি দিই। বাচ্চাদের কি, আমাদেরকেও সুন্দর লাগে খেতে, খারাপ লাগে না। তো ওর জন্য এরকম করেই বানিয়ে দিয়েছি। ভিডিও ছেড়েছিলাম, লং ভিডিও ছাড়তে পারিনি। কালকে আর পরশুকার মিলে দিয়ে দেবো। তো হাত কেটে গিয়েছে, খ্যার কাটছিলাম, আসো খ্যার কাটছিলাম, দিয়ে একবারে বুঝতে পারিনি, হঠাৎ করে রোজই কাটি, কাটে না হাত কখনো, দেখো এরকম হয়, মাঝ বরাবর কেটে গিয়েছে। তারপর মা একটু ওষুধ লাগিয়ে দিল, দিয়ে বললো ডাক্তারের কাছে যাবো। দিয়ে আর আমার রক্ত দেখতে পাই না, একটু মাথা ঘুরছে, গা গোলাচ্ছে, শরীর খারাপ করছে, চোখে অন্ধকার দেখছি, এরকম হাত পা কাঁপছে। দিয়ে শর্মিষ্ঠা দিয়ে আর কাকিমা নিয়ে যাচ্ছিলো, নিয়ে যেতে যেতে রাস্তায় মাথা ঘুরছিল, আর আবার জল টল দিয়ে নিয়ে গেছিলো, আবার স্টেপ দিয়েছে। ওটা ভালো না তো।
টেট দিয়েছে, এটা হাতে ব্যথা আমার। এটা দেখে ভূমি কাঁদতে লেগেছে। কান্না করছিলা তুমি? এই চুপটি করছে না, পাপাকে ফোন করে তাও কান্না করছে, কান্না করেই যাচ্ছে, কান্না করেই যাচ্ছে। মুখ থেকে বের করো, নোংরা। বেলুন ফোলাতে বলছে না। হ্যাঁ, ফেলে দাও গা। হাতে ব্যথা, একই হাতে একটা এখানে টেট দিয়েছে, আবার ভিডিও দিতে পারিনি এর জন্য, খুব ব্যথা করছে বলে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট করে বলো। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। আজকে এখন পরের দিন সকালবেলা, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি। তোমাদের দাদা ভাই আসবো বলেছিল কালকে, তার জন্য পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, খেতে ভালোবাসে বলে। ওই বলেছিল পাটিসাপটা পিঠে কবে করবে কবে করবে বলে করেছিলাম, কিন্তু এলো না। অবশ্য আসা হয়নি, হয়তো কাজ ছিল। আমরাই খেয়ে নিয়েছি সব। তো চলো ছাড়ো, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।